So hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, ঝাঁকানাকা আছো। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 3 তারিখ আর বারটা হচ্ছে বুধবার। আর এই যে জুনিয়র তোমাদের দেখতে পাচ্ছ, সকাল সকাল একটু ঘুরু ঘুরু গেছিলো, এখন ঘড়িতে 11টা 8 বেজে গেছে। গপুকেও আমার দেওয়া কমপ্লিট। ওদিকে আমি রান্নার তোড়জোড় করছি, কারণ একটু বেরোতে হবে। কোথায় যাব কি বৃত্তান্ত একটু আসতে পারে মানে একটু একটু পরেই তোমরা জানতে পারবে পুরো ব্লগটা ওয়াচ করলেই। সো এই যে ওদিকে আবার আলুওয়ালা এসছে, আমাকে অন্তত 2 কেজি আলু কিনতেই হবে। আর এদিকে রান্নাও করতে হবে, সব কিছুই করতে হবে। তো চলো হাউস কোটটা পরে বাইরে যাই, গিয়ে 2 কেজি আলু অন্তত নিয়ে আসি।
রসুন।
চলো চলো, আমি চললাম, রোডে চললাম।
আমাকে 2 কেজি আলু দাও,
বাবলি বাবলি, কত ঠান্ডা লাগছে, মুড অফ আছে।
2 কেজি আলু দাও।
গাড়ি বন্ধ আছে,
গাড়ি বন্ধ, পেঁয়াজ নেই, কোনো সবজিই তো আনোনি।
হরতাল আছে, সব হরতাল আছে।
হরতাল কিসের?
ড্রাইভার যত আছে হরতাল করেছে, ড্রাইভাররা হরতাল করেছে, বুঝলে?
ও হাম্মা বসে আছে, হাম্বা।
আলু 2 কিলো আর বলুন,
আর কি আছে? 250 টমেটো দিয়ে দাও।
250 টমেটো দেবেন।
কারেন্ট আসতে না আসতেই আমি আগে পাম্পটা চালিয়ে নিয়েছি। আর এদিকে জুনিয়রের খাবারটা আগে বসিয়ে নেবো, চিকেন করবো। এই যে জুনিয়রের জন্য সব সবজি মশলাপাতি একসাথে দিয়ে দিয়েছি, কুকারে দিয়ে দেবো। তেলটার মধ্যে একটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। সো ঘড়িতে এখন 12টা 15 বাজে, আমি আর জুনিয়র রেডি হয়ে গেছি। তো এখন যাবো জুনিয়রকে ভিটামিন যে অয়েলটা হয় সরকার থেকে সেটা খাওয়ানোর জন্য। ওটা কলকাতাতেই খাওয়ানো হতো, বাট ওইটা হয়নি। রক্সি চেঁচাচ্ছে আমরা যাবো বলে। চলো, জানি না এখানে প্রচণ্ড সকাল থেকে ওই যে এখানে হবে সেই ভদ্রমহিলার সাথে একদম তুতু ম্যামে কাণ্ড, কারণ প্রচণ্ড মানে রাফলি ব্যবহার, এত বাজে ব্যবহার ভদ্রমহিলার কি বলবো। মানে সরকারের কাজ করছে তাও আবার এত মানুষের সাথে বাজে ব্যবহার করছে। যাই হোক চলো, এখন ওকে রেডি করে তো নিয়েছি, এখন চলো বেরিয়ে পড়ি, দেখি ওখানে গিয়ে কি পরিস্থিতি হয়, আদৌ কি মানে এটাকে খাওয়াতে পারি কি পারি না। কলকাতায় আমরা যাবো জানুয়ারিতে কি ফেব্রুয়ারিতে, কারণ জুনিয়রের ভ্যাকসিনেশন আছে। বাট এটা এখন খাইয়ে নিয়েছি কারণ এটা লিমিটেড, মানে এক মাসের পরে আবার হয়তো পাওয়া যাবে না, তখন আর জুনিয়রকে খাওয়ানোই হবে না। দেখি আদৌ খাওয়ানো যায় কি যায় না। সো চলো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
यहाँ नंबर सिस्टम है ना बहुत।
সো আমরা দেখো এখন টোটোতে উঠে গেছি, কারণ অনেক কতটা রাস্তা যেতে হবে, মানে জুনিয়রকে নিয়ে কোলে কোলে হাঁটাটা একটু সমস্যাই, এতটা যতটা রাস্তাই হোক এতটা রাস্তাই হাঁপিয়ে যাই। সো চলো এখন আমরা যাই, গিয়ে দেখি কি ব্যবস্থা ওখানের, কতক্ষণ সময় লাগবে।
সো এই যে আমরা এখান থেকে অয়েল খাওয়ানো হয়ে গেছে জুনিয়রের, বেশিক্ষণ লাগলো না, 5 মিনিটও লাগলো না এত যুদ্ধ করে। সো চলো এখন আমরা আবার ওই যে টোটোওয়ালা রয়েছে ওখানে, আমরা এখন আবার বাড়ি যাচ্ছি গিয়ে। অয়েল খাওয়া আমাদের হয়ে গেছে। সো বাড়িতে এসে দেখছি বেকারিওয়ালা এসছে, আমরা এখন নিচ্ছি হচ্ছে কেক, আগরুম বাগরুম সব কিছু।
আবার ভিডিও করছে দেখো।
ই মা, এখানে থাকলে তো ভিডিও করতেই হয়।
চশমা পরিও নি।
ই মা, নাও তাহলে দাও আমাকে
130।
এতে লাভ নাই গো, 5,000 টাকা লাভ করলে হয়
হয়তো কদে দেখ দেখ।
130।
না।
এই দুটো খেয়ে নিবি।
আস্তে আস্তে। সো এই যে এই কাজটা কমপ্লিট হলো। এত কাজের মাঝখানে সকাল থেকে আমারই কিছু খাওয়া হয়নি, এক কাপ চা আর দুটো বিস্কুট খেয়ে রয়েছি। এখন গরম, কালকের বাসি তরকারি আর বাসি রুটি এখন খাচ্ছি আমি। খেয়ে নিয়ে তারপরে জুনিয়রকে খাইয়ে তারপর আমি যা করার করবো। আমি এখনও চান ধান করিনি। তো চলো খেয়ে খেয়ে নিয়ে, মানে আমি একটা টিফিন করছি এখন, খাবো 3টের সময়। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। সো ঘড়িতে 2:45, জুনিয়রকে জাস্ট ঘুম পাড়িয়ে উঠলাম। আর এখন আর কি বলবো, ঝাঁকানাকা করে অনেক কাজকর্ম বাকি আছে, রান্নাটা কমপ্লিট করতে পারলে দুটো খেতে পারবো। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। সো চলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে দিই, আগে রান্নাটা বসাই, তারপরে ঘরের কাজ করবো তাড়াতাড়ি করে, আশা করি সব কিছু হয়ে যাবে। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ঘড়িতে বাজে এখন দুপুর 3:40। আমি এখন বাজাতে পারবো না, একটু চান ধান করে এখন পুজো দিচ্ছি। আর ওদিকে মাংসটা অর্ধেক হয়ে বন্ধ করে রেখেছি গ্যাস। সো জুনিয়র যে কোনো মুহূর্তে উঠে যেতে পারে। আমার অর্ধেক কাজ হয়েছে, মানে ঘর গোছানি হয়নি, রান্নাঘরের মোটামুটি গোছানি হয়েছে, বাসনগুলো রয়েছে গোছানোর, আর বাইরে জামা কাপড় রয়েছে, জামা কাপড় মেলতে হবে। যতটা সম্ভব পেরেছি কাজ আগিয়ে রেখেছি, এবার বাকি কাজ আবার করতে হবে পরে। সকালবেলায় গপুকে আমার স্নান করানো হয়ে গেছিলো তুলসী মঞ্চে, তখনই আমি জল দিয়ে দিয়েছি। তো এখন আর ওইদিকে যাওয়ার কোনো ইয়ে নেই, আর শাক বাজাতে পারবো না, ঘন্টা বাজাতে পারবো না, জুনিয়র উঠে পড়বে।
ভুলেই গেছিলাম বাইরে জামা কাপড়গুলো তোমাদেরকে বললাম যে এখন আর কিছু করতে পারবো না, কিছু করতে না পেরেও এখনও দুটো কাজ আমার রয়েছে। তো এখন এগুলোকে তুলবো ঘরে।
তুলে নিয়ে দুটো খাবো, খেয়ে তারপরে জায়গাটায় জুনিয়রের সব কিছু নিচে যেগুলো পাতি ওগুলো পেতে দেবো, পেতে পেতে দিয়ে তারপরে যদি শুতে যাবো জুনিয়র উঠে পড়বে, এই হয়ে যাবে ব্যাপার। আর কি করবো বলো, ভাবি এক হয় আরেক, কিচ্ছু করার নেই, কিচ্ছুটি করার নেই। চলো সব জিনিসপত্রগুলো ঝাঁকানাকা করে ঘরে তুলে নিই, তারপরে সোয়েটার, মোজা, টুপি এগুলো সব পরতে হবে। তো চলো পরে আসবো। তো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:40, আর এই যে দেখতে পাচ্ছ জল বসিয়ে দিয়েছি, অফ ক্যামেরা জুনিয়রকে খাওয়ানো হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, রক্সির ভাত বসানো হয়ে গেছে, আর হচ্ছে আর আমি এখন জল দেখা নিয়ে ব্যস্ত। এটা দরজাটা দিয়ে দেবো এখন। এই যে ওনার সব এখানে গার্ড, উনি এইভাবে এখানে গার্ড দেওয়া থাকবে। এই দেখো, আবার এই ফাঁক থেকে বেরিয়ে আসবে, সেটা স্বাভাবিক, ওই যে আসবে যতক্ষণ ওখানে থাকে। আর এখানে পুরো একদম আটকে দিয়েছি। সো ওইদিকে ওগুলো গোছানো বাকি রয়েছে, এখনও জামা কাপড় মেলাও রয়েছে। সো শুয়ে শুয়ে আমি এডিটিংয়ের কাজ করছিলাম, না হলে 5:30টায় ব্লগটা post করতে পারতাম না। ওইদিকে রক্সির খাবার, এই যে চিকেনটা, চলো লুকটা দেখাই তোমাদেরকে একটু। তো এই যে চিকেনের লাল লাল ঝাল ঝাল ঝোল বানিয়েছি আমি, একটু হবে মানে জাল আসবে আর একটু, সেটা একবারে গরম করব। তো এই যে জুনিয়রের বাটি। আমার এখন কাজ হচ্ছে একবার বাইরে যাওয়া, একবার ভিতরে আসা, একবার বাইরে যাওয়া, একবার ভিতরে আসা, একবার জুনিয়রকে দেখা, উল্টে পড়ে যাচ্ছি আমি। সো চলো সব কাজগুলো লিপটে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করতে। সো 7:40 ঘড়িতে বেজে গেছে, এখনও জল আসার কোনো নামগন্ধ নেই। এইদিকে দেখো আমি এই বেডটা ঠিক করলাম, চাদরটা ঠিক করলাম, জামা কাপড় ভাঁজ করে রাখলাম। আর তোমাদের জুনিয়র দেখো এখনও ওইভাবেই রয়েছে। সো আমি ঝাড়ু হাতে এখন ঘোরাঘুরি করছি, এখনও এইদিকে এগুলো, এই যে জুনিয়রের এগুলো গুছানো বাকি রয়েছে, আবার জলটাও দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আজকে নেক্সট ডে, ওই যে তোমাদের জুনিয়র কাকা কাকা করে যাচ্ছে। আর এখন ঘড়িতে 12:30 বেজে গেছে। জুনিয়রকে আমি এখনো তেল মাখাতে পারিনি, আজকে উঠতে উঠতে বেলা হয়েছে, মানে কি বলবো ঝাঁকানাকা অবস্থা। তাও এইদিকে রান্নাঘরে রান্না বান্না চলছে। বরমশাই ভাত দিয়ে, কালকে চিকেন দিয়ে আর আজকে ফ্রেশ চিকেন ভাজা দিয়ে ভাত খেয়ে গেছে। তো আমি এখানে কি করছি চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। তো আমি এখানে ঝাঁকানাকা করে বানাচ্ছি হচ্ছে জুনিয়রের জন্য কুমড়ো আলুর ঝোল, যেটা ও সবসময় ভালোবাসে খেতে। আর এই দিকে বানাচ্ছি মাছ ভাজা। মাছটা দিয়ে মানে ভেজে তারপরে আমি কি করব এখনো অবধি বুঝে উঠতে পারছি না।
তো মাছটা ভেজে নিই আগে। এই যে বেশি মাছ কিনিনি, 250 মাছ কেনা হয়েছে, মালতীদি গিয়ে নিয়ে এসেছে। আর এই যে রান্নাঘরের চিত্রটা ঠিক এই রকম আমার। তো এই আপেলটা রস করে দেবো জুনিয়রকে, ভিজিয়ে রাখি একটু জলে। আর ওই যে বাইরের অবস্থাও একদম দেখতে পাচ্ছ না তোমরা, রোদ ওঠেনি, ঠিক আছে? রোদ উঠেছে হালকা, নামমাত্র রোদ, ঠিক আছে? তো চলো এখন জুনিয়রকে তেলটা মাখাই, দিয়ে হালকা করে চান ধান করিয়ে নিই, করিয়ে নিয়ে ওকে বসাই, তারপরে বাকি কাজকর্ম আসছি পরে, ঠিক আছে? এই দেখো জামা কাপড় ঘরেই মেলেছি, বাইরে রোদের তাপ মোটেই নেই। ঘড়িতে 3:35 বাজে, কারেন্ট চলে গেল। আমি সবাই ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দিতে যাবো। জুনিয়রের সব কিছু হয়ে গেছে, ফলের রস খাওয়া হয়ে গেছে, হ্যাঁ সব কমপ্লিট, ওনার সব কমপ্লিট। বাট আমার এখনও চান বলছি, পুজো দাও আর খাওয়া বাকি। তো চলো সেগুলোকে আগে সেরে নিই তাড়াতাড়ি করে। বাবাই আসতে পড়ে যাস না। তো বেরিয়েছিলাম একটু বাজারে আমাদের এখানে, এখন 6টা বেজে গেছে ঘড়িতে। জুনিয়র ঘুমিয়ে পড়েছে, বাজারেই ঘুমিয়ে পড়েছে। গেছিলাম বেসিক্যালি ওই সন্ধেবেলায় টিকিয়া জ্বালাইছে, সেই টিকিয়াটা আনতে, আর একটু আটা অল্প রয়েছে বাড়ন্ত ঘরে, সেই আটাটা আনতে গেছিলাম। বরমশাইয়ের এখন একটু সময় কম হবে, সে কারণে আমি ভাবলাম চলো একটু ঘোরাও হয়ে যাবে, একটু নিয়ে আসাও হবে। বাট জুনিয়র তোমাদের ঘুমিয়ে পড়েছে, সো চলো ও ঘুমিয়ে থাকুক, আমি সন্ধেটা দিয়ে নিই। আরও কিছু জিনিস কিনবার ছিল, বাট ওগুলো হলো না, কারণ ঘুমিয়ে পড়েছে। তাও রাস্তায় দুজনের সাথে দেখা হয়েছে, আমাদের পাশের সুমেধা বলে একটা মেয়ে রয়েছে, তো ওই নিয়ে এলো জুনিয়রকে। সো এখন ঘড়িতে বাজে 7:55, জল এখনো অবধি আসেনি আজকে। আর তখন ফোনটা কেটে, ফোন চলে এসেছিলো, ব্লগটা কেটে দিলাম এই কারণে, ব্লগটা বন্ধ করে দিলাম এই কারণে। শাশুড়ি মা ফোন করেছিল, বললো সুগার বেড়ে গেছে। আমি বললাম খুব ভালো, মিষ্টি খেয়ে সুগার বাড়িয়েছো, ভালো, ভালো হয়েছে, খুব ভালো কথা। তো আমি এখন কি করছিলাম সেটা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কি আদৌ তোমরা আমার এই ক্যামেরায় ফোকাস করছে ব্যাপারটা? এটা হচ্ছে নিম পাতা, এর মধ্যে রয়েছে নিম পাতা, তারপরে কালো জিরে, তারপরে হলুদ, আর কি দিয়েছি ভুলে গেলাম আর কি দিয়েছি, এই সব দিয়ে, ও রসুন, সব কিছু দিয়ে জুনিয়রের জন্য যে গায়ে মাখার তেলটা হয় সেটাকে ফুটিয়ে নিয়েছি। কালারটা ঠিক এই রকম হয়েছে, ঠিক আছে? আর এইটার মধ্যে মাসকলাই দিলে ভালো হতো, বাট আমি মাসকলাই চিনি না, এখানে দশকর্মার দোকানে দেখালো, বাট আমি চিনতে পারলাম না যে ওটাও কি আদৌই মাসকলাই। মাসকলাই আমি কখনো দেখিনি ওইভাবে, চিনি না আমি মাসকলাই কাকে বলে, চিনতে হবে আগে তারপরে। তোমরা কি কেউ চেনো মাসকলাই কেমন দেখতে হয়? আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন তেল ঠেলগুলো ঢেলে নিই, রাতের খাবার কি বানাচ্ছি তোমাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? অলরেডি হচ্ছে অন the way, দুটো কাজ আমার হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে আর কুকারে সেদ্ধ করে নিয়েছি, কি বানাচ্ছি সেটা পরে বলছি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো তোমরা।
সো আজকে রাতে এখানে রান্না হচ্ছে কি বলতো, ডাল মাখা। তো এই যে দেখতে পাচ্ছ ডাল মাখানি বা মাখানা যেটাকে বলে, সেটাই আমি বানাচ্ছি। ভেজে নিয়েছিলাম মাখানাটাকে, আর এখন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। এর মধ্যে রয়েছে গ্রিন মুগ, ছোলা আর ছোলার ডালও রয়েছে।
এখানে ডাল মাখানি বা মাখানা যাই বলতে পারো। এই যে বরমশাই খাচ্ছে, কেমন লাগছে খেতে?
ভালোই লাগে।
তো এই যে রুটি দিয়ে খাওয়া চলছে। জুনিয়র ওখানে, আমার রান্নাঘরে কাজ আছে, আর ওদিকে জল ভরার কাজ তো চলছেই। সো এই দেখো রান্নাঘরে এই গ্যাসটা এখনো মোছা বাকি রয়েছে, আবার এই বাসনগুলো ধুতে হবে। যাই জলটা দেখি গিয়ে। সো ঘড়িতে এখন 10:50 বাজতে যায়। ওইদিকে জুনিয়রের বাবাকে খেতে দিয়ে এলাম, আর রক্সি এই জাস্ট হলো 5-10 মিনিট হলো খেয়ে বসলো। ওকে আজকে খেতে দিতে দেরি হয়ে গেছে। আমি টোটালি হাঁপাচ্ছি, কারণ এদিকে জল সব ফাঁকা। রাত্রিবেলা এখন জল ভরার কাজ চলছে, আমার জল ভরার ডিউটি। সো তারপরে আমি খাবো, তারপরে জুনিয়রকে ঘুম পাড়াবো, করছে মাথা ব্যথা। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি। মাথা ব্যথা কেন, নাভিটাও ব্যথা করছে। তো যাই হোক, চলো আজকের ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সো চলো এইভাবেই আমাকে সাপোর্ট করে যাচ্ছ, যাও তোমরা যেমনভাবে করছো। সো চলো ওই যে রক্সি পুচি, টাটা, গুড নাইট, সবাইকে বলে দাও গুড নাইট।